আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ, একদম অরেঞ্জের সাথে পার্পল কম্বিনেশনে এই থ্রি পিসটা আমরা দ্রুত করে দেখে ফেলি, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর করে এখানে দেখেন কালার কম্বিনেশন করা। এই দুই পাশে হচ্ছে অরেঞ্জ কালার থাকবে এবং মাঝখানে খুবই সুন্দর করে পার্পেল কালারের, তার সাথে দেখেন কি সুন্দর করে এখানে সুতার কাজ করা আছে, গোটাপাতির কাজ করা আছে, ডলার কাজ করা আছে, অনেক সুন্দর করে পুরাটা ড্রেস দেখেন। হ্যাঁ, এই যে এখানে ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ করা এবং যে গোটা গোটা করে যে পুঁতিগুলো, এগুলো দিয়েও কিন্তু কাজ করা আছে। এই যে পুরোটা ড্রেসে একদম ফ্রন্ট পার্টের যে সামনের অংশটুকুর যে অংশটুকু পুরাটা একদম লম্বা অংশ পর্যন্ত পুরাটাতে আপনারা কিন্তু এরকম হাতের কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, সবগুলোই কিন্তু দেখেন এরকম করে সুন্দর করে সুতা দিয়ে দিয়ে সেলাই করে লাগানো। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। ইউজ কাপড় দেওয়া আছে, আশি ইঞ্চি বডি কাপড় দেওয়া আছে, আর লম্বা আছে সাতচল্লিশ ইঞ্চি। আর এই হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। হুম, এই হচ্ছে ব্যাক সাইড, দেন তার সাথে এই হচ্ছে স্লিভটা। হুম, অরেঞ্জ কালারের মধ্যে এরকম হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর এবং যে কোনো বডি শেপের আপুরা খুব সুন্দর করে মেক করে পরতে পারবেন। এবং এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একটা বুটিক্স কালেকশন। বুটিক্স কালেকশনের মধ্যে খুবই কাপড়টা এত সুন্দর, একদম সফট, একদম মোলায়েম একটা কাপড়। এবং এই হচ্ছে কিন্তু ওড়নাটা। হুম, এই হচ্ছে দেখেন ওড়নাটা, দেখেছেন কত চওড়া এবং অনেক বড় একটা ওড়না। একদম যারা ফুল কাভার করে ওড়না পরতে পছন্দ করেন সে আপুরাও কিন্তু সুন্দর করে ওড়নাটাকে দিয়ে একদম সুন্দর করে ঘুমটা দিয়ে পরতে পারবেন। হুম, বড় সড়ো করে নামাজি ওড়না এবং এটার সাথে হচ্ছে পার্পেল কালারের, যেহেতু এখানে সেম কালারের প্যান্টের কাপড় দেওয়া আছে। তো এই বুটিক্সের থ্রি পিসটা এটা কিন্তু বাটিক প্রিন্টের।
হ্যাঁ, বুটিক্সের থ্রি পিসটা যার ভালো লাগছে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন ইনবক্স করে ফেলবেন আমাদের Facebook page this Dream World, অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো যেখানে আপনার সুবিধা হবে সেখানেই কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ঢাকায় আশি টাকা, আবার ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের পেজ থেকে কিন্তু যে কোনো তিনটি ড্রেস আপনারা যদি একসাথে অর্ডার করে ফেলেন তাহলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পেয়ে যাবেন। তো এই হচ্ছে ফুল ড্রেস, প্রাইস কত? অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেবেন, এক হাজার পঞ্চাশ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।